আচার্য প্রসঙ্গ, লেখক শ্রীসারদাকান্ত বন্দ্যোপাধ্যায়। নবম অধ্যায়। ঠাকুরের প্রথম স্বপ্ন, ভগবানের প্রকাশ। একদিন ঠাকুর আমাকে বলিলেন, আমার কতগুলি স্বপ্ন লেখা আছে, উহা কোথায়? আমি কহিলাম, আমি অনুসন্ধান করিয়া দেখি। অনুসন্ধানে জানিলাম ওই সকল জগবন্ধুবাবুর নিকটে আছে, তিনি উহা পুরীতে লইয়া আসেন নাই। ঠাকুরকে ইহা জানাইলাম। ঠাকুর বলিলেন, উহা ছাপাইতে পারিলে ভালো হয়। ওই স্বপ্নের মধ্যে দুইটি সম্প্রতি সংগ্রহ করিয়া নিম্নে উদ্ধৃত করিলাম। প্রথম স্বপ্নটি যথা, আমি একটি প্রকাণ্ড নদী তীরে বসিয়া আছি, লক্ষ লক্ষ লোক সহস্র সহস্র নৌকায় পার হইতেছে, আমাকে কেহ ডাকিতেছে না। একজন আমাকে হঠাৎ ডাকিয়া নৌকায় উঠাইল। নৌকা যোগে পরপারে উপস্থিত হইয়া কতিপয় পরিচিত লোকের সহিত সাক্ষাৎ হইল। তাহারা আমাকে একটি বাগানে লইয়া গেলেন। বাগানে বিবিধ সুন্দর সুন্দর পুষ্পবৃক্ষ আছে। তথাকার প্রাচীরে লতায় এক অপূর্ব পুষ্প দর্শন করিয়া আমি মুগ্ধ হইলাম। ক্রমে আমি অচেতন হইলাম। তখন ওই পুষ্প সকল পরমা সুন্দরী স্ত্রী বেশ ধারণ করিয়া আমাকে বলিলেন, হে ভদ্র, তোমার হৃদয়নাথকে অন্বেষণ করো। আমি অন্বেষণে প্রবৃত্ত হইয়া ওই উদ্যানের চারিদিকে ভ্রমণ করিতেছি। এমন সময় একটি কুকুর ঊর্ধ্বশ্বাসে দৌড়িয়া আসিয়া আমাকে বলিল, আতিথ্যস্বরূপ এই ফল ভক্ষণ করো। আমি ফলটি ভক্ষণ করিবা মাত্র কুকুরটি চলিয়া গেল। একটি জটাধারী ঋষি আমার নিকটে আসিয়া বলিলেন, বৎস, আমার হস্ত ধারণ করো। আমি তাহার হস্ত ধারণ করিবা মাত্র উভয়ে আকাশপথে ঊর্ধ্বে উঠিতে লাগিলাম। কত প্রকাণ্ড প্রকাণ্ড গ্রহ উপগ্রহ অতিক্রম করিয়া এক জ্যোতির্ময় ধামে উপস্থিত হইলাম। সে স্থানে জ্যোতি এত অধিক যে আমাদের চক্ষু যেন ঝলসিয়া গেল। ক্রমে যাইতে যাইতে একটি সুন্দর স্থানে যাইয়া দেখি কতকগুলি মহর্ষি উজ্জ্বল তারার ন্যায় যোগাসনে বসিয়া আছেন। আমার পথ প্রদর্শক মহর্ষি আমার হস্ত ত্যাগ করিয়া তাহাদিগের মধ্যে উপবেশন করিলেন। ওই সাধুমণ্ডলীর মধ্য হইতে একজন আমাকে জিজ্ঞাসা করিলেন, কস্ত্বং, আমি উত্তর করিলাম, অস্তি পৃথিব্যাং ভাগীরথী তীরে শান্তিপুর নাম কশ্চিৎ জনপদঃ, তস্মিন পুরে শ্রীমৎ অদ্বৈতাচার্য নামা প্রসিদ্ধ সিদ্ধো পুরুষোऽভূৎ, তস্য কূলে জাতে বিজয়কৃষ্ণ গোস্বামী নামঃ অকিঞ্চিনোহং ভবতাম সমীপে সমাগতঃ। ভগবদ্দর্শন লালসয়া কাতরতয়া মম প্রাণানি বিদীর্যন্তে হে সত্তমা মাং কৃপাং কুরু। আমার কথা শুনিয়া কৃপালু সাধু বলিলেন, বৎস তিষ্ঠ তিষ্ঠ উপবিশ। আমি প্রণাম করিয়া বসিলাম। সাধুগণ সমস্বরে ওম নমস্তে সতে সর্বলোকাশ্রয়ায় স্তব করিতে লাগিলেন। স্তব পাঠ করিতে করিতে তাহারা নৃত্য করিতে লাগিলেন। এমন সময় ভগবানের প্রকাশ হইল। সে শোভা সৌন্দর্য দেখিয়া আমি অচেতন হইলাম। চেতন হইয়া দেখি আমি পৃথিবীর সেই উদ্যানে রহিয়াছি। তখন উচ্চৈস্বরে রোদনপূর্বক দৌড়াইতে লাগিলাম। হায়, কেন আমি প্রভুকে দেখিয়া অচেতন হইলাম? হে প্রাণ, তুমি কেন সে স্থান হইতে চলিয়া আসিলে? তখন আমাকে উচ্চৈস্বরে বলিলেন, বৎস, স্থির হও, প্রভুর চরণ ধ্যান করো, আশা পূর্ণ হইবে। প্রভু তোমাকে গ্রহণ করিয়াছেন। ইহার পরই নিদ্রাভঙ্গ হইয়া গেল। ঠাকুরের দ্বিতীয় স্বপ্ন, মহাবীর দর্শন, ব্রহ্মের প্রকাশ। 1803 শক দোসরা আষাঢ় রবিবার, সাহেবগঞ্জ, গয়া। মধ্যাহ্নে আহারান্তে গ্রীষ্মাধিক্য প্রযুক্ত শরীর কিছু কাতর হইল। শয়ন করিলাম। অনেকক্ষণ নিদ্রা আসিল না। 4টার পর হঠাৎ নিদ্রিত হইলাম। নিদ্রিতাবস্থায় দেখিলাম কোথাকার একটি ব্রাহ্ম সমাজে সাংবৎসরিক উৎসবের আয়োজন হইতেছে। একজন বলিল, সাধারণ সমাজকে নিমন্ত্রণ না করিলে নিন্দাভাজন হইতে হইবে। এই কথা শুনিয়া সে স্থান হইতে প্রস্থান করিলাম। পথের মধ্যে কতকগুলি ভদ্রলোক দণ্ডায়মান আছেন। তাহাদের মধ্যে একজন দীন ও বেশ পণ্ডিত আমার সহিত ধর্মশাস্ত্র বিচার আরম্ভ করিলেন।
কিছুক্ষণ বিচার করিয়া তুষ্ট হইলেন। এমন সময় একজন বলিল, ইনি ব্রহ্মজ্ঞানী। এই কথা শুনিয়া একটি পণ্ডিত ক্রোধপূর্বক আমার একটি দাঁত ভাঙিয়া দিলেন। আমি ধীরে ধীরে প্রস্থান করিলাম। সম্মুখের পথ পরিত্যাগ করিয়া দক্ষিণ পার্শ্বের প্রশস্ত পথে দেখি অসংখ্য বানর। প্রথম অনেক বানর দেখিয়া মনে একটু ভয় হইল, তথাপি সেই পথে চলিলাম। কিছু দূর অগ্রসর হইয়া দেখি একটি বৃদ্ধ ব্রাহ্মণ জয় রাম শ্রীরাম বলিতে বলিতে যাইতেছেন। আমিও তাহার পশ্চাৎ ওম তৎসৎ ওম তৎসৎ উচ্চৈস্বরে উচ্চারণ করিতে করিতে চলিলাম। আমাকে পশ্চাতে দেখিয়া সে বৃদ্ধ এক বীর পুরুষ হইলেন। আমাকে দেখিয়া বলিলেন, আমাকে চেনো? আমি কোনো উত্তর না দিয়া পশ্চাৎ পশ্চাৎ চলিলাম। ক্রমে আমরা উভয়ে একটি ঠাকুর বাড়ির মধ্যে প্রবেশ করিলাম। চারিদিক উদ্যান, সরোবর এবং মধ্যে 4-5টি মন্দির। ঠাকুর বাড়ির মধ্যে প্রবেশ করিয়া আমাকে পুনর্বার জিজ্ঞাসা করিলেন, আমাকে চেনো? আমি বলিলাম, আজ্ঞা না। তিনি বলিলেন, আমি বীর হনুমান। একথা শুনিয়া আমি তাহাকে প্রণাম করিলাম। আমাকে বলিলেন, কি জন্য আসিয়াছ? আমি বলিলাম, আমি ব্রহ্মজ্ঞানী। তিনি বলিলেন, আমি কি ব্রহ্মজ্ঞানী নহি? আমি রাজা দশরথের পুত্র রামচন্দ্রকে পূজা করি না, আত্মারাম পরব্রহ্মকে পূজা করিয়া থাকি। রমতীতি রামঃ, আত্মারাম প্রাণারাম। এই দেখো বলিয়া বক্ষস্থল চিরিয়া ফেলিলেন। দেখিলাম হৃদয়ে ওম রাম ওম রাম এইরূপ স্বর্ণাক্ষরে লেখা রহিয়াছে। আমি তাহাকে প্রণাম করিয়া বলিলাম, আমাকে কিছু উপদেশ করুন, আমাকে কিছু উপদেশ প্রদান করুন। তিনি বলিলেন, তোমাকে যোগ শিক্ষা দিব, চলো যাই। এই বলিয়া তিনি হস্তে একটি কোদালি লইয়া আমার পশ্চাৎ পশ্চাৎ চলিলেন। কিছু দূর গিয়া সরোবরের তীরে একটি বৃক্ষতলে ছোট একটি কুটির দেখাইয়া বলিলেন, এই কুটিরে তোমার তপস্যা হইবে, কেমন হইবে না? আমি বলিলাম, আচ্ছা হবে। তিনি বলিলেন, দেখো, আমি মনে করিলে এক মুহূর্তে অট্টালিকা নির্মাণ করিতে পারি, যদি প্রয়োজন থাকে বলো। আমি বলিলাম, আজ্ঞা, ইহাতেই যথেষ্ট হইবে, আর প্রস্তুত করিতে হইবে না। তিনি বলিলেন, তবে এসো, উপদেশ গ্রহণ করো। ওম রাম তৎসৎ, এই নামের ভাব ধারণা করো ও ইহা জপ করো। সৃষ্টি স্থিতি প্রলয়কর্তা ব্রহ্ম, তিনি প্রাণারাম, হৃদয় রমন, তিনিই সত্য। এই মন্ত্রের অর্থ। এই মন্ত্র সাধন করো। আমি সাধন করিতে করিতে অনেক দিন গত হইল। একদিন বীর হনুমান আসিয়া বলিলেন, তুমি সিদ্ধ হইয়াছ, তোমার শরীরের লোমকূপ দিয়া আনন্দ স্রোত বহিয়া যাইতেছে, আনন্দাশ্রু রোমাঞ্চ অবিশ্রান্ত হইতেছে। কেমন আত্মা পূর্ণ হইয়াছে তো? আমি বলিলাম, সম্পূর্ণ পূর্ণ হইয়াছে। তিনি বলিলেন, তবে উঠো, অন্য সাধনের উপদেশ গ্রহণ করো। আমি বলিলাম, অন্য সাধন কি? তিনি বলিলেন, ব্রহ্মে প্রবেশ, ইহাকেই সন্ন্যাস বলে। আমি বলিলাম, ব্রাহ্মধর্ম প্রচার করিতে হইবে, দেশেও ধর্মের অভাব। তিনি বলিলেন, এখন কিছুদিন আনন্দ ধর্ম প্রচার করিয়া সর্বদেশে ব্রহ্মানন্দ বিস্তার করো, সংকীর্তন করো। এই বলিয়া প্রকাণ্ড বানর দেহ ধারণ করিলেন। মস্তক ও লেজ আকাশে উঠিয়াছে, চক্ষু দুটি চন্দ্র সূর্য, দেখিলে ভয় হয়। তাহার লোমে ওম রাম ওম রাম, মস্তকে চক্ষুতে কর্ণে সর্বশরীরে ওম রাম ওম রাম অঙ্কিত। এত উজ্জ্বল যেন ছোট ছোট ফুঁকো শিশির আলোর মতো বোধ হইতে লাগিল। আমাকে ডাকিয়া বলিলেন, আমার বানর দেহের মুখখানি কি জানো? আমি বলিলাম, না। তিনি বলিলেন, আমার মুখখানি ওম, এই ওম পুরুষ ও আমার লেজ প্রকৃতি। এই জন্য লেজ দ্বারা রাবণের সর্বনাশ করিয়াছি। আমার শরীরটা পুরুষ প্রকৃতি। সাধন করিলে অর্থাৎ ব্রহ্মে প্রবেশ করিলে তুমিও বানর দেহ লাভ করিবে, কারণ বানর না হইলে মুখ ওম হয় না। আমি বলিলাম, মহাশয়, আমারও কি লেজ হইবে?
তিনি বলিলেন, অবশ্য, পুরুষ প্রকৃতি এক না হইলে ব্রহ্মে প্রবেশের অধিকার হয় না। এসো কীর্তন করি। ইহা বলিয়া দুই বাহু ঊর্ধ্বে বিস্তার করিয়া ওম রাম তৎসৎ এই নাম গান করিতে করিতে উন্মত্ত হইলেন। স্বর্গ হইতে দেবগণ আসিয়া এই কীর্তনে যোগ দিলেন। গণেশ খোল করতাল চারি হাতে বাজাইতে লাগিলেন। নৃত্য করিতে করিতে শিবের জটা খসিয়া পড়িল। পার্বতী জটা ধরিয়া নাচিতে লাগিলেন, আনন্দের সীমা নাই। ইহার মধ্যে এক জ্যোতি প্রকাশিত হইল। সকলেই করজোড়ে ব্রহ্মের স্তব করিতে লাগিলেন। আমি ব্রহ্মের জ্যোতির মধ্যে লুটাইতে লাগিলাম। আমাকে জিজ্ঞাসা করিলেন, তুমি কি করিতেছ? আমি বলিলাম, মাখিয়া লইতেছি। তিনি বলিলেন, খুব মাখো, খানিকটা কাপড়ে বাঁধিয়া লও। আমি বলিলাম, নিরাকার, কিরূপে বাঁধিব? তিনি বলিলেন, সে কাপড় জড় নহে, হৃদয় কাপড়। ক্ষণকাল পরে জ্যোতির্ময় ব্রহ্ম অন্তর্হিত হইলেন। দেবতাগণ কিছুকাল কীর্তন করিয়া ভক্ত হনুমানকে আলিঙ্গনপূর্বক চলিয়া গেলেন। হনুমান আমাকে বলিলেন, এ স্থানে প্রতিদিন এরূপ হয়, এতদিন তপস্যায় ছিলে, কিছুই জানিতে পারো নাই। আমি বলিলাম, আমার নিতান্ত অভিলাষ, আমি এখানে বাস করি, কিন্তু কেশববাবু ব্রাহ্ম সমাজের বড় অনিষ্ট করিতেছেন, তাহা নিবারণের জন্য যাইতেই হইবে। হনুমান বলিলেন, কেশববাবু ছিলেন ভালো, কিন্তু এখন তিনি ভ্রান্ত হইয়াছেন, নিজে অন্ধ হইয়া অন্যকে অন্ধকূপে ফেলিতেছেন। আমি যদি ব্রহ্মে প্রবেশ না করিতাম তবে কেশববাবুকে সংশোধন করিয়া আসিতাম। মহাভারত পড়িয়াছ তো? ভীমের অহংকার কেমন নির্বিবাদে নষ্ট করিয়াছিলাম। আমি বলিলাম, আমি তাহার সহিত কিরূপ ব্যবহার করিব? তিনি বলিলেন, অসত্য নষ্ট করো আর প্রেম করো, প্রেম প্রেম প্রেম। ইহার পর নিদ্রাভঙ্গ হইল। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। প্রণাম।